সুপ্রভাত বন্ধুরা, যে যেখানেই আছো আশা করি সকলে ভালো আছো। আজকে আমার ট্যারেনিয়া, টরেনিয়া বা ট্যারেনিয়া বা টুনিয়া ফুল, সেই ফুল গাছ লাগিয়েছি। ফুল গাছগুলি আজকে যত্ন করব। যেহেতু অফিস যাওয়ার তাড়া রয়েছে, সেই জন্য সাত সকালেই এই গাছের পরিচর্যাটা আমাকে সারতে হবে। অপূর্ব সুন্দর একটি ফুল, টরেনিয়া ফুল বা টুনিয়া ফুল, বিভিন্ন কালারের, ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি কালার, বেগুনি কালার, সুন্দর। চার ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে এই ফুল ভীষণ সুন্দর হবে। বাড়ির ব্যালকনিতে, ঘরের মধ্যে অনায়াসেই রাখা যায়। মনকে মনোরম করে দেবে এর অনাবিল প্রাকৃতিক সৌন্দর্য। ভীষণ সুন্দর ছোট ছোট ফুল সমস্ত গাছ ভরে হতে থাকে। যারা এখনও লাগাননি তাদের বলবো এই ট্যারেনিয়া বা টরেনিয়া বা টুনিয়া ফুল, এই ফুল গাছ লাগাবার জন্য। গাছগুলির বৈশিষ্ট্য হলো খুব সহজেই ছোট থেকেই ফুল চলে আসে, কিন্তু আমরা যদি একটু এই ছোট ছোট কুড়ি প্রাথমিক অবস্থায় ছিঁড়ে দিই বা পিঞ্চিং করে দিই, তাহলে গাছটি খুব ঝোপালো হয়। ইমপ্রেশন ফুল যেরকম ঝোপালো গাছ হয়, ঠিক একই রকমভাবে এই গাছগুলিও সুন্দর ঝোপালো হবে। ছোট গাছগুলি আমি ডালগুলি, ফুলগুলি কুড়িয়ে এসছে সেগুলি ছিঁড়ে দিচ্ছি। আপনারাও একই রকমভাবে যারা আমার ভিডিও দেখবেন তাদের বলবো ছোট গাছের ফুলগুলি ছিঁড়ে দিন, তাহলে কী হবে, গাছটা খুব ঝোপালো হবে এবং সুন্দর অসংখ্য ফুল হবে। এই গাছের যে বৈশিষ্ট্য, এই গাছ জল কম সহ্য করতে পারে, সেই জন্য প্রাথমিক অবস্থায় যখন গাছ লাগিয়েছি মাটি তৈরি করবার ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে। আমি যেটা করেছি, প্রাথমিক অবস্থায় মাটি তৈরি করবার ক্ষেত্রে সাধারণ মাটি, যে দোআঁশ মাটি, সেই মাটি নিয়েছি ষাট ভাগ, মাটি নিয়েছি ষাট ভাগ, কুড়ি ভাগ নিয়েছি বালি। সে সাদা বালি হতে পারে অথবা বাড়ি তৈরি করবার জন্য যে বালি আমরা ব্যবহার করি সেই বালি। আমি বাড়ি তৈরি করবার বালি নিয়েছি কুড়ি ভাগ বালি, সেই সঙ্গে সঙ্গে আর কুড়ি ভাগ গোবর সার নিয়েছি, এক বছর পুরানো গোবর সার। আপনারা চাইলে ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু গোবর সার ব্যবহার করলে বলবো যে কোনোভাবেই যেন কাঁচা গোবর ব্যবহার করবেন না, গাছ কিন্তু পচে মারা যাবে। সেই জন্য অন্তত এক বছর পুরানো গোবর সার সেটা ব্যবহার করবেন, এটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এটা করে আমি প্রায় কুড়ি দিন আগে গাছগুলি লাগিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আমার অসংখ্য গাছ, এবং এই গাছে একটি বৈশিষ্ট্য হচ্ছে যে গত বছর আমি লাগিয়েছিলাম, দশ টাকা করে চারা নিয়েছিল, সেই চারার থেকেই কিন্তু আমার চারা হয়েছে। আমি গাছগুলি সংরক্ষণ করেছিলাম, বৃষ্টির সময় শেডের নিচে রেখেছিলাম। এই যে গাছ ফুল শেষে অসংখ্য বীজ হয়, একদম অতি সূক্ষাতি সূক্ষ্ম, টবেই পড়ে আবার নতুন নতুন গাছ হয়েছে। দু তিনবার গাছ হয়ে আমি পরবর্তীতে এখন যে গাছ হয়েছে সেই গাছগুলি লাগিয়েছিলাম, অসংখ্য গাছ। সেই জন্য যারা লাগাবেন তাদের বলবো একটু খেয়াল করে বীজ কালেক্ট করলে সেই বীজ থেকেই আবার নতুন গাছ হবে, নতুন করে আর চারা কিনতে হবে না। আরেকটি বিষয় আমার ক্ষেত্রে হয়েছে, আমি যেটা লক্ষ্য করেছি, আমি এনেছিলাম গত বছর আমার হয়েছিল শুধু বেগুনি কালার, এই বেগুনি কালারটা একটা কালারই হয়েছিল, কিন্তু ওই গাছের বীজ থেকেই এবার দেখলাম যে লাল কালারও এসছে, লাল সাদা মিক্সড কালার এসছে, আর একটা এসছে হালকা সাদা। বন্ধুরা দেখতে পাচ্ছেন। তবে আজকে এদের একটু খাবার দিতে হবে, তাহলে গাছগুলি আরও সুন্দর হবে। এই জন্য আমি প্রথমেই কী করব যে আপনারা চাইলে ফ্ল্যাট টবও ব্যবহার করতে পারেন। ফ্ল্যাট টব ছয় ইঞ্চির ফ্ল্যাট টব, সেগুলিতে আরও ঝোপালো হবে। আমার টবের ঘাটতি বলে আমি অসংখ্য চার ইঞ্চি ছয় ইঞ্চি টব এবং যে দই দইয়ের পাত্রগুলো, মাটির পাত্র, সেগুলি ব্যবহার করেছি।
প্রাথমিক পর্যায়ে আজকে আমি যে পরিচর্যা করব সেই জন্য এই মাটিটা, গাছের মাটিটা হালকা করে খুঁড়ে নিতে হবে। ছোট গাছ। আরেকটি বিষয় বলবো, গাছটি একদম খুব কড়া রোদ্রে রাখার দরকার নেই, হালকা রোদ হলেও চলবে, মিডিয়াম রোদ, যেখানে দিনের অন্তত চার পাঁচ পাঁচ ঘন্টা রোদ পায় এরকম জায়গায় রাখতে পারেন। প্রচণ্ড কড়া রোদ্রে এরা একটু ঝিমিয়ে যায়, সেই জন্য যে রোদ একটু কম হলেও কোনো অসুবিধা নেই। তবে যে বিষয়টা সতর্কতার সঙ্গে খেয়াল রাখতে হবে সেটি হলো গাছের জল দেওয়া। বেশি গোড়ায় জল জমে থাকলে, স্যাঁতস্যাঁতে থাকলে টবের গোড়া গাছ কিন্তু মারা যাবে। হালকা করে খুঁড়ে নিয়েছি এবং টবের গোড়ায় যে সমস্ত আবর্জনা থাকবে সেগুলি সব তুলে দিতে হবে। আরেকটি কথা বলবো, এই গাছের ক্ষেত্রে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক মাসে একবার ব্যবহার করলেই চলবে, কোনো দিন বাদে বাদে করতে হবে না। এবং পোকার উপদ্রব খুব একটা হয় না। মাসে একবার যে কোনো প্রকার কীটনাশক, সেটা নিমতেল হলে এক লিটার জলে তিন এম এল করে হিসেবে মিশিয়ে স্প্রে করতে পারেন, অথবা অন্য কোনো রাসায়নিক কীটনাশক হলে এক লিটার জলে এক এম এল হিসাবে এটা স্প্রে করবেন মাসে একবার। পোকার উপদ্রব খুব হয় না, আমি যেটা দেখেছি এক বছর ধরে পর্যবেক্ষণে, সেই জন্য। এবার আমি একে কী করব, যেহেতু ছোটো টব, খাবার পরিমাণ কম দিতে হবে। আমি এই যে আমার চায়ের চামচ, এক চামচের একটু কম গুঁড়ো সরিষার খোল, প্রত্যেকটার অসংখ্য টব রয়েছে, প্রত্যেকটা টবে এই এই যে চারিদিক দিয়ে হালকা করে আমি ছড়িয়ে দিচ্ছি, এক চামচের একটু কম। আমি আরেকটি সার নিচ্ছি, এটি হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট এসএসপি। এই সারটি নেব হাফ চামচের মতো। টব ছোট, যাদের বড় টব আট ইঞ্চি টব হলে এক চামচ নেবেন। আমি হাফ চামচ এসএসপি নিয়েছি। এক কেজির দাম এগারো টাকা আমাদের এখানে, ওই দশ থেকে এগারো টাকা হবে। এই সারটি ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। হাফ চামচেরও কিন্তু কম নেবেন বন্ধুরা। আর নেব দানা সার, এটা হচ্ছে সুফলা সার, আমাদের এখানে সুফলা হিসেবে পাওয়া যায়, বা আপনারা ডিএপি সারও ব্যবহার করতে পারেন। এই সুফলা সার দোকানে গিয়ে বলবেন সুফলা, এর সাত থেকে আটটা দানা, বেশি কিন্তু দেওয়া যাবে না, একদম গুনে গুনে বড় দানা সাত থেকে আটটা দানা ব্যবহার করব, তার বেশি কিন্তু না, তাহলে কিন্তু গাছ মারা যাবে। সেই জন্য সাত থেকে আটটি দানা। এই সুফলা সারটির দাম হচ্ছে এক কেজি আমাদের এখানে তিরিশ টাকা। সাত থেকে আটটি দানা দিয়ে দিচ্ছি।
দেখবেন কদিন বাদে গাছের গ্রোথ সুন্দর হয়েছে এবং খুব অসংখ্য ফুল ফুটবে। আরেকটি উপাদান দেবো, সেটি হলো গোবর সার। এই গোবর সার আমি এক মুঠো নেব, এইটার পরিমাণ বেশি হলে ক্ষতি নেই। এক মুঠো গোবর সার দিয়ে দিচ্ছি, এইটা সুন্দর করে দিয়ে দিলাম গোবর সার। এইটা দিয়ে এবার কি করব, এইটা সুন্দর করে যে সারগুলি মেশালাম, বিশেষত ফসফেট সার, এটা কিন্তু মাটির নিচে দিয়ে দিতে হবে। ফসফেট সারটা কি করে যে মাটিকে নরম রাখতে সাহায্য করে, তাছাড়া এর মধ্যে প্রচুর পরিমাণ ফসফরাস, ক্যালসিয়াম থাকে এবং এটি গাছের শিকড়কে যে খাবারগুলি দেওয়া হয়েছে যাতে গাছ সহজেই সংগ্রহ করতে পারে সেই জন্য সাহায্য করে। এই দিয়ে দিতে হবে। এরপর যেহেতু আমার মাট টবের মাটি ময়শ্চারাইজার রয়েছে অনেক, গতকালই আমি জল দিয়েছিলাম, সেই জন্য আজকে জল দেব না। যাদের টব শুকনো রয়েছে তারা অবশ্যই জল দিয়ে দেবেন, হাফ মগ করে জল দিয়ে দেবেন টবের আকার অনুযায়ী। দিয়ে দিয়েছি এইভাবে। যারা এখনও লাগাননি তাদের বিশেষভাবে বলবো এই টরেনিয়া বা টুনিয়া ফুল লাগান, খুব সুন্দর লাগবে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অনুরোধ রইল ভিডিওটি লাইক করবার জন্য, সেই সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।